গুড মর্নিং গাইজ, বেরিয়ে পড়েছি, যাচ্ছি একবারই মাল কিনতে, খবর এসেছিল সকালেই। এখন আমরা আছি কৈখালি বাজারে, আমাদের গাড়ি চলছে রকেটের বেগে, আমরা যাচ্ছি এখন। এই যে রথের মেলা, মেলা শেষ। ওয়েদারটা খুব সুন্দর, সকাল সকাল বৃষ্টি হয়ে গেছে এখানে। এই যে পাট বাছাই চলছে। চলো ওই বাড়ি গিয়ে দেখাই আবার।
ওখান থেকে মাল কিনে এই যে আমার নতুন আর একটা ঘর নিয়েছি, এখানে তিল ঢালা হয়ে গেছে। এই আর দাদু আর দু বস্তা তিল নিয়ে এসছে, এটাও মেপে এখনই এখানেই ঢেলে দেবো। এটা আমার নতুন ঘর, আর পুরনো ঘরটা ও পাশেই, দুটো ঘর পরে। হয়ে গেছে বিকেল, আর চলে এসেছি আমরা দোকানে। এখন আজই এই যে নতুন একটা চেয়ার কিনেছি, চারশো টাকা নিয়েছে একটা চেয়ার। আর এই যে একটু চাল কিনেছি, আসার সময় এক বাড়ি থেকে চাল কিনে নিয়ে এসেছি। চালগুলো ভালো না, একদম লাল লাল চাল, সাদা চালই ভালো। রেশনে এখন এরকম চালই দিচ্ছে। যাই হোক, আমাদের কিনতে হবে তাই কিনতে হবে, কিছু করার নেই। চেয়ারটা খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে চেয়ারটা। ওজনটাও দেখাই চালের কত, উনিশ কেজি। ফোনে কেমন যেন লাইটটা টিপ টিপ করছে, কিন্তু এরকম না আদৌ।